বন্ধুরা চলো আজকে ওলের ডাটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য একটা ওলের গাছ আমার বাড়িতে হয়েছে, দেখো গাছটা আমি কেটে নিচ্ছি। টুকরো করে নিলাম, এবারে কেটে নেব। হাতে সামান্য সর্ষের তেল মাখিয়ে নেব। মাখিয়ে বন্ধুরা Soma's kitchen-এ সবাইকে স্বাগত। আজ তেল মাখিয়ে হাতে নিলে হাত কুটকুট করবে না একটুও, কোনো ভয় নেই, তোমরা এভাবেই কেটে নিতে পারবে। সবগুলো আমি এভাবেই কেটে নিলাম। ওটা যেহেতু সেগুলো একটু চার টুকরো করে নিচ্ছি। ডাঁটাগুলো কেটে নিয়েছি, জল দিয়ে দিয়েছি, দিয়ে আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো একটু সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করে নেব। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। জলটা ভালো করে ঝরিয়ে নেব। পোস্ত নিয়েছি, পোস্ত বেটে নিচ্ছি, পরে সর্ষে বেটে নিচ্ছি, সর্ষেটাও বেটে তুলে নিচ্ছি, নারকেলটা বেটে নিচ্ছি। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো কালো জিরে, কটা কাঁচা লঙ্কা, দেবো নারকেল বাটা। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, দিচ্ছি সর্ষে বাটা, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তো লবণ দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়েছিলাম সেদ্ধ হওয়ার সময়, এখন স্বাদ মতো আবার লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ। যায় না, পোস্ত বেশি কষানো যাবে না, এ কারণে হালকা একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওলের ডাঁটা। দিয়ে আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা উঠিয়ে নিলাম। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা ওলের ডাটা এভাবে রান্না করো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার একটাই গাছ হয়েছিল, সেই জন্য খুব বেশি রান্না হয়নি, অল্প একটু রান্নাটা হয়ে। বন্ধুরা, ওলের ডাটার যে রেসিপি রান্না করলাম, তবে রান্না করে তোমরা দেখো, খেতে দারুণ লাগে, খুব স্বাদ এই রেসিপিটার। এটা যে এত স্বাদ হয় তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না।